হ্যালো এভরিওয়ান, আবার একটা তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর এটা কিসের ব্লগ হতে চলেছে তোমরা নিশ্চয়ই ওপরে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরে গেছো। তাই জন্য আমি পুরো রেডি হয়ে গেছি। আর তোমরা তো নিশ্চয়ই জানো আমি মায়াপুর এসেছিলাম। তো এটা হচ্ছে দ্বিতীয় দিনের ভিডিও। তো আমি কবে থেকে ঘুরে চলে আস এসেছি বাড়ি, তো আজকে ব্লগ ছাড়ছি কারণ খুব ব্যস্ত ছিলাম, তাই জন্য এই জন্য ভিডিওগুলো কন্টিনিউ দিতে পারিনি। তবে একটু লেট হচ্ছে, পরপর আমি ভিডিওগুলো দিতে থাকবো, তোমরা কিন্তু দেখো। আর যারা আমার মায়াপুরের ভিডিও দেখোনি, মানে প্রথম দিনের ভিডিও, তারা কিন্তু গিয়ে দেখে আসতে পারো। তো তাই জন্য আমি এখন সেই মায়াপুরের কাছাকাছি মন্দিরগুলোতে ঘুরতে যাব, কোন কোন মন্দির ঘুরতে যাব, তো চলো সেগুলো তোমাদের দেখাই।
এই দেখো ফুল ফ্যামিলি বেরিয়ে পড়েছি। এই চলো দেখো গাইস, এই মন্দিরে যাব, এই মন্দিরে যাবো গাইস। আচ্ছা আচ্ছা, তো গাইস এই মন্দিরে এসেছি, চলো যা যা। দেখো গাইস সব লাস্ট ভিডিও বানাচ্ছে গাইস। আমাকে একটা ঠিকমতো ছবি তুলতে দিচ্ছে না, আর ভিডিও কি বানাবো গাইস। গাইস নেক্সট মন্দিরে যাচ্ছি, কি মন্দির দেখা যাক, যদি ভিডিও করতে পারি ভালো। তো গাইস তোমাদের আর একটা ভালো জিনিস দেখাচ্ছি, দেখো একটা গাছে কত কাঁঠাল ধরেছে। এই দাদুটা গুনছে, ছত্রিশটা আটত্রিশ কাঁঠাল।
আটত্রিশ
দেখো গাইস জাস্ট একবার দেখো, চল্লিশ চল্লিশটা কাঁঠাল হয়েছে গাইস, চল্লিশ আর একচল্লিশ একচল্লিশটা কাঁঠাল হয়েছে একটা গাছে।
ঠিক আছে, চল্লিশ, চল্লিশ টাকা। নিচে একটা আছে।
দেখতে পাচ্ছ না হয়তো, বুঝতে পারছো না।
আমার মন্দিরগুলো দেখে নাও।
দেখো গাইস, চলো মন্দিরে যাওয়া যাক। এবার ভালো করে দেখো, এই গাছে পঁয়তাল্লিশ না একচল্লিশটা কাঁঠাল হয়েছে। দেখো একবার জাস্ট দেখো। আর এটা একটা মন্দির, চলো ওখানে যাওয়া যাক। একটা ভালো জিনিস দেখাচ্ছি, কত বড় বড় আম হয়েছে দেখো, অনেক বড় বড় আম হয়েছে। মন্দিরে যাচ্ছি, নেক্সট মন্দির, চলো। এটা কি নাম? মায়াপুর শ্রীচৈতন্য মন্দির।
ধাম মায়াপুর।
গাইস এখানে কি মাছ অনেক আছে, এটার নাম কি দেখো গাইস, পড়ে নাও। কত বড় মাছ দেখো,
কামাবে কামাবে।
কত বড় মাছ গাইস, কত বড় মাছ।
দেখেছো দেখেছো যেটা না মিটার সাথে হয়তো হয়তো
I am তো অবাক।
আট কাপড় বলছে। হ্যাঁ
কত
এটা এটা মানে কাতলা, এটা কাতলা। ওইটা ওইটা দেখো, ওইটা দেখো কত কাছে।
কত মাছ। তো গাইস এটা হচ্ছে জগন্নাথ মন্দির। তো গাইস দেখো এই বট গাছটা কত দিনের পুরাতন, ওখানে শিব মন্দির। গাইস আমরা ঘুরে চলে এসেছি, আমাদের রুমে চলে এসেছি। আবার রুম থেকে বেরিয়ে যাচ্ছি দোকানে গোপী ড্রেস। তো আবার এক্ষুনি যাচ্ছি, কারণ বিকেলে পরতে হবে, তাই জন্য এক্ষুনি যাচ্ছি। তো চলো দেখো প্রথমে উঠি দেখ দোকানে এলাম, দেখি কি পাওয়া যায়। ওই যে হচ্ছে মায়াপুর আমাদের, এই যে।
আচ্ছা দা কত থেকে স্টার্টিং আছে?
সাড়ে পাঁচশো টাকা, ছশো টাকা, আটশো, নশো সব রকম আছে। হ্যাঁ দেখাই আমি, পছন্দ হলে আমাকে বলবো, আমি কম সম করে দেবো।
হ্যাঁ,
কালার আছে এর মধ্যে আরো।
আর এতে তো ব্লাউজও তো দেওয়া আছে নাকি? ব্লাউজ না,
হ্যাঁ সব রেডি আছে।
ওইটাই বেটার লাগছে।
তো গাইস তুমি তোমরাই বলো কোনটা নিবো আমি।
কটা লাগবে? কটা দাদা?
একটাই করবো।